চেনার পর থেকে শাকিব খানকে অনেক ভালোবাসি। শাকিব খানকে নিয়ে আমরা গর্ব করি। আমাদের বাংলাদেশের একটাই নায়ক শাকিব খান।
আন্তর্জাতিক মানে ঠিক আছে,
মানে ওনাকে আমরা যতদিন বেঁচে থাকবো, উনি যতদিন চলচ্চিত্রে থাকবে, মুভি করবে, আমরা প্রত্যেকটা ছবি দেখবো, একটা ছবিকে মিস করবো না।
আসি আসি, ঠিক আছে।
আমাদের ভালোবাসার নাম শাকিব খান।
আসলে শাকিব খানের যে হাইপ, এই হাইপ দেখে আমি এখানে আসছিলাম, মুভিটা দেখছিলাম, কিন্তু দিন শেষে যেরকম এক্সপেকটেশন ছিল সেরকম পাইলাম না, ঠিক আছে। তারপর এখন সবচেয়ে বড় বিষয় কি জানেন, মুভিটা দেখার খুব ইচ্ছা ছিল।
কি
আসলে মেন কথা হলো আমি মুভিটা দেখতেই পারি নাই, আইসা টিকিট পাই নাই, কাউন্টার পাই নাই, কিন্তু আমার দেখার খুব ইচ্ছা ছিল। শাকিব খানের আমি বিশাল বড় ফ্যান।
মানে মন খারাপ লাগছে এই জন্য।
মন খারাপ লাগতেছে যার কারণে এটা বললাম, কিন্তু আমার খুব দেখতে ইচ্ছা করতেছে মুভিটা, ঠিক আছে।
টিকিট কেন পাননি? টিকিট কেন পাননি?
টিকিট পাই নাই, টিকিটের হয়তো বা শেষ হয়ে গেছে, কথা বললাম কাউন্টারে, 2-3 দিন যাবত হয়তো বা টিকিট পাওয়া যাবে না, ঠিক আছে। তারা বললো এর পাশাপাশি অন্য একটা মুভি মানে দেখতে পারো। এখন দিন শেষে ভাই ওই একটা কথাই বলতে চাই যে শাকিব খান আমাদেরকে এই বাংলাদেশটা রিপ্রেজেন্ট করছে, মানে এই শাকিব খানের যেই অ্যাক্টিং, যে সুপারস্টার যে নামটা, এটা আমাদের বাংলাদেশটাকে তার মাধ্যমে রিপ্রেজেন্ট হয়েছে, ঠিক আছে।
মানে
তাই আমরা এটার জন্য আমরা শুভেচ্ছা জানাই সবাইকে। তো আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, ঠিক আছে। আর আমি বিশেষ করে শাকিব খানের ছোটবেলা থেকেই বিগ ফ্যান, ঠিক আছে। আমি অনেকগুলো মুভি দেখছি অপু বিশ্বাসের সাথে করে।
ধন্যবাদ আপনাকে।
আর এখন মানে রিসেন্টলি কাজের এই সম্বন্ধে দেখা হয় না, কিন্তু দিন শেষে আমি সবার কাছে এরকম শাকিব খানের ভালো কথাই শুনি, এটা আমার নিজের কাছে খুব ভালো লাগে।
শাকিব খানের কোন ছবিগুলো আপনার বেশি ভালো লাগে, অ্যাকশন না লাভ স্টোরি?
শাকিব খানের বিশেষ করে আমার এই রোমান্টিক সিনগুলো খুব ভালো লাগে, ঠিক আছে। আর অ্যাকশন যেগুলো খারাপ লাগে ওগুলো কিন্তু খুব ভালো, দেখতে ভালো লাগে, কিন্তু দিন শেষে ওই যে আপনি বলছেন কোনটা ভালো লাগে বেশি, ওই রোমান্টিক সিনগুলো। অপু বিশ্বাসের সাথে যখন আগে যখন সিনগুলো ছিল তখন আসলে খুবই ভালো লাগে।
বলতে চান Shakib Khan allrounder.
Shakib Khan allrounder, আমাদের একটা শাকিব খান হচ্ছে ক্রিকেট অলরাউন্ডার, আর উনি হচ্ছে মেগা স্টার, ঠিক আছে, সুপার স্টার।
আমার প্রিয় নায়ক শাকিব খানের মুভি দেখার জন্য বরবাদ একদম সারা বাংলাদেশকে এবং এশিয়া মহাদেশে ফাঁকিয়ে দিয়েছে। শাকিব খানের মতো নায়ক হয় না। আমার জীবনে প্রথম এত সুন্দর মুভি দেখেছি, এত সুন্দর মুভি শাকিব খান আমাদের উপহার দিয়েছে আমাদের দেশবাসীর জন্য। আমরা খুবই আনন্দিত। এবার ঈদ আমাদের জন্য খুব আনন্দময় কেটেছে এবং কাটবে এই আশা ব্যক্ত রেখে।
শাকিব খানের সিনেমা কতদিন ধরে দেখেন আপনি?
শাকিব খানের সিনেমা আমি 12 বছর ধরে দেখি।
12 বছর ধরে। কোন সিনেমা আপনার এখন পর্যন্ত কোন সিনেমা আপনার কাছে ভালো লাগে?
শাকিব খানের মূলত প্রত্যেকটি সিনেমাই ভালো লাগে, কিন্তু এবার যে তিন চার বছর ধরে ছবিগুলো করছে সবগুলো ছবি একদম সুপার হিট, এক এক সবগুলো ছবি সুপার হিট করেছে। প্রিয়তমা থেকে শুরু করে প্রিয়তমা ছবিটা আমাদের কাছে খুব ভালো লেগেছে।
প্রিয়তমাকে আমরা খুব ভালোবাসি,
তারপরে তুফান, এবার বরবাদ ছবি মুক্তি পেয়েছে। বরবাদ ছবি আমার বরবাদ একদম পুরো ফাটিয়ে দিয়েছে পুরো বাংলাদেশ, পুরো এশিয়া মহাদেশে। এর মতো ছবি হয় না। আমার মনে হয় যে তামিলরা এমন সুন্দর মুভি করতে পারবে না। হ্যাঁ, এশিয়া মহাদেশের মধ্যে সেরা শাকিব খান বলতেই মানে হিরো, একটা ব্র্যান্ড শাকিব খান।
একটা ব্র্যান্ড
শাকিব খান মতো হয় না।
ঠিক।
শাকিব খান আমাদের কিং, আমাদের কিং। আমরা সবসময় শাকিব খানের ভক্ত, আমরা শাকিব খানকে সবসময় ভালোবাসি।
আপনার এরিয়া শাকিব খানের সিনেমা যায়নি?
জি, আমাদের সিনেমা আমাদের এরিয়াতে গেছে।
পরে
আপনার
আমাদের এখানে সিনেপ্লেক্স নাই, শিওর। আমরা বসুন্ধরাতে চলে আসছি।
আমাদের মাধবদীতে মমতা সিনেমায় শাকিব খানের মুভি
ভাইদের বাসা কোথায়?
আমাদের বাসা মাধবদী, নরসিংদী মাধবদী।
ইধিকা পালের সাথে শাকিব খানের কেমন মানায়?
ওইখান থেকে আসছেন?
জি, কোন পেজে ছাড়বেন ভাই?
একদম সুপারহিট মানে জুটি, এত সুন্দর জুটি আর মানে হতে পারে না।
আমরা সবসময় এখানে শাকিব খানের ছবি দেখি।
ইধিকা পালের সাথে শাকিব খানের সুপারহিট একজন জুটি।
প্রিয়তমা
বলেন, এই কতদিন ধরে মনে পুষে আছেন শাকিব খানকে?
ধন্যবাদ। শাকিব খানকে যতদিন পর্যন্ত আমি মানে বুঝি, মানে মুভি দেখি, ততদিন পর্যন্ত শাকিব খানের একদম ভক্ত হয়ে গেছি।
ছোটবেলা থেকে নায়ক নায়িকাদের চেনার পর থেকে শাকিব খানের ভক্ত আমরা।
আমি শাকিব খানের গুণী সিদ্ধা ছবি দেখার পর থেকে তার ভক্ত হয়ে গেছি।
সেরা সেরা।
সেরা।
শাকিব খান আমাদের কিং খান।
শাকিব খান সারা।
শাকিব খানের একটা ডায়লগ বলেন তো, পছন্দের একটা ডায়লগ কোনো সিনেমা
এই জিল্লু,
এটা না, এটা নতুন প্রথম থেকে একটা ডায়লগ।
বলেন, বলেন।
ভাই আপনি তো বিগ ফ্যান, বলেন
সুমন্দি সাহেব, আমার ভালোবাসা বাজার কেনা কোনো পণ্য না, যে মন চাইলে তোর বোন প্রিয়াকে ভুলে গেলাম, আর তুই চাইলি তোর বোন আর তুই
এটা অন্য একটা সিনেমা বলেন, আর একটা ডায়লগ বলেন পছন্দের,
নতুন করে বলেন, আমরা তো কাইটা দেব, নতুন করে লাইভে নাই আমরা, কেউ
বলেন, সমস্যা নেই।
ভাই, মনে করেন, সময় নিয়ে মনে করেন।
এই জিল্লু মাল দে।
কেউ মনে করায় দে।
ওই ছিল মাল দে।
আমাদের কিং নায়ক নায়িকা চেনার পর থেকে শাকিব খানকে অনেক ভালোবাসি। শাকিব।